ইনাকে দেখে আর্টের টিচার মনে করবেন না যেন, ইনি হচ্ছেন এমন এক সায়েন্স টিচার যে কিনা নিজের ছাত্রদেরকে বই খাতা ছুঁতে পর্যন্ত দেয় না। এবার এই টিচারকে দেখুন, সুন্দরী এই টিচারের ক্লাসে অ্যাটেন্ডেন্স সর্বদাই থাকে 110%। এর কারণ আপনি নিজেই দেখে নিন। এবার দেখুন এই টিচারকে, ইনার উপর সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস থাকা সত্ত্বেও তাকে এই পৃথিবী বিশ্বের সেরা ফিজিক্স টিচার হওয়ার তকমা দিয়েছে। কিন্তু কেন? পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এই পৃথিবীর সবচাইতে অসাধারণ কিছু টিচারদের সাথে। নাম্বার 1, মেডিকেল কলেজের কথা আসতেই চোখের সামনে ভেসে ওঠে মোটা মোটা সব বোরিং বই। কিন্তু পৃথিবীতে এমন এক টিচার আছেন যিনি নিজের মেডিকেল ক্লাসের স্টুডেন্টদেরকে বই খাতা ছুঁতে পর্যন্ত দেন না। ইনি হচ্ছেন তাইওয়ানের টিচার চুয়ান বিনচুং। তিনি শুট ইউনিভার্সিটিতে illustration anatomy of arts and paintings এর টিচার। তার মতে বইয়ে থাকা ছবি এবং তথ্য দেখে তার থেকে তেমন কিছু শিখতে পারে না বাচ্চারা, তাই তিনি বইয়ে থাকা সকল ডায়াগ্রাম ইন ডিটেইল ভাবে এঁকে দেখান। তাছাড়াও সে তার ক্লাসে যা যা পড়ান স্টুডেন্টদের সেগুলো এঁকে দেখাতে বলেন, কেননা তার মতে অ্যানাটমি ক্লাসের স্টুডেন্টরা এগুলো নিজে আঁকলে তাদের মাথায় এই বিষয়গুলো ভালোভাবে গেঁথে যাবে। তাই তিনি আর্টস আর সায়েন্সের দারুণ এক কম্বিনেশনের মাধ্যমে স্টুডেন্ট পড়ানোর জন্য বিশ্ববিখ্যাত। এমনকি তার একটি ইউটিউব চ্যানেলও আছে, সেটার মাধ্যমে তিনি বিশ্বব্যাপী স্টুডেন্টদের অ্যানাটমি শেখান। নাম্বার 2, এবার আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এমন এক অসাধারণ টিচারের সাথে যার পড়ানোর অসাধারণ পদ্ধতি দেখে ইউএস এর হোয়াইট হাউসে তাকে তিন তিনবার সম্মানিত করা হয়েছে। এই টিচারের নাম রন ক্লার্ক। তিনি বাচ্চাদেরকে বস্তা পচা পুরনো বোরিং পদ্ধতিতে না পড়িয়ে ক্লাসরুমে হেসে খেলে নেচে গেয়ে পড়ান। তিনি বইয়ে থাকা তথ্য ও ফর্মুলাগুলোকে র্যাপ সং এ রূপান্তরিত করে নেচে গেয়ে সেগুলো বাচ্চাদেরকে শেখান। আর তার এই পদ্ধতি কাজও করেছে, কেননা তিনি যেই স্টুডেন্টদেরকে পড়িয়েছেন এক বছরের মধ্যেই তাদের রেজাল্ট অনেক ওপরের লেভেলে উঠে গেছে। তার পড়ানোর এমন দুর্দান্ত পদ্ধতির জন্য তাকে Disney company Disney teachers of the ইয়ারের তকমা দিয়েছে। 2003 সালে রন ক্লার্ক বাচ্চাদেরকে আসলে কিভাবে পড়ানো উচিত তার উপরে the essential 55 নামের একটি বই লিখেছিলেন। এমনকি তার জীবনী নিয়ে the Ron Clark story নামের একটি মুভিও তৈরি করা হয়েছে। আজ তার অ্যাটলান্টাতে নিজের একটি স্কুল আছে, যেখানে তিনি নিজের ব্যতিক্রমী পদ্ধতিতে বাচ্চাদেরকে পড়ান। এমনকি তার এই স্কুল থেকে 30,000 জন টিচার বাচ্চাদেরকে পড়ানোর পদ্ধতি শিখে সারা পৃথিবীতে তার এই পদ্ধতি ছড়িয়ে দিচ্ছে।
নাম্বার 3, এইবার এই সুন্দরী টিচারকে দেখুন একবার। এনাকে দেখে সবার মনে একটাই কথা আসে, ইস, আমাদের টিচার যদি এমন হতো তাহলে তো আমরা একদিনও স্কুল মিস করতাম না। সুন্দরী এই টিচারের নাম পাক ওয়ান সিউ। সাউথ কোরিয়ানরা তাকে হটেস্ট টিচারের তকমা দিয়েছে। তিনি ইউনিভার্সিটিতে বেসিক সায়েন্সের টিচার, তবে টিচিং ছাড়াও তিনি একজন বিখ্যাত সোশ্যাল মিডিয়া স্টার, এমনকি তার নিজস্ব ফ্যাশন ব্র্যান্ডও আছে। ইউনিভার্সিটিতে টিচার হিসেবে ইন্টার্নশিপ করার সময় তার কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে স্টুডেন্টরা ভাইরাল করে দেয় আর সবাই এক নজরেই এই টিচারের প্রেমে পড়ে যায়। এমনটাও বলা হয় যে এই টিচারই নাকি তার ক্লাসের স্টুডেন্টদের 100% অ্যাটেন্ডেন্সের মূল কারণ। নাম্বার 4, রিচার্ড অ্যাপিয়া আকোটো নামের এই টিচার লাখো মানুষের মন জয় করে নিয়েছে। তিনি সাউথ আফ্রিকার ঘানাতে বসবাস করেন। তার জীবনের 20 বছর টেকনোলজির সাথে তার কোনো সম্পর্কই ছিল না, কিন্তু কলেজে গিয়ে কম্পিউটার দেখেই তিনি দারুণভাবে কৌতূহলী হয়ে পড়েন। তারপর কলেজ শেষে তিনি যখন নিজের গ্রামে পড়াতে যান, গিয়ে দেখেন সেখানে কম্পিউটার সাবজেক্ট থাকলেও আজ অবধি একটি আসল কম্পিউটার পৌঁছায়নি সেখানে। কিন্তু এতে তিনি থেমে যাননি। তিনি মাল্টিকালার চক দিয়ে মনিটর, সিপিইউ ও কম্পিউটারের অন্যান্য ফাংশনের পেজের ছবি ব্ল্যাকবোর্ডে এঁকে এঁকে বাচ্চাদেরকে শেখাতে থাকেন। তিনি তার এই ইউনিক টিচিং মেথডটিকে ভিডিও রেকর্ড করে ফেসবুকে শেয়ার করে জানায় যে সেখানকার বাচ্চারা কত কষ্ট করে পড়াশোনা করে। তার এই পোস্ট রাতারাতি ভাইরাল হয়ে যায় আর এটি মাইক্রোসফট আফ্রিকা টিমের নজরেও আসে। আর মাইক্রোসফট দ্রুতই রিচার্ডের স্টুডেন্টদের জন্য 27টি ল্যাপটপ, 27টি টেবিল, চেয়ার, প্রজেক্টর, প্রিন্টার আর ইউনিফর্ম পাঠিয়ে দেন। তার কয়েক মাস পর সারা বিশ্ব থেকে রিচার্ডের কাছে ডোনেশন আসতে থাকে। আর সেই ডোনেশনের সাহায্যে রিচার্ড একটি কম্পিউটার ল্যাব খুলেছেন আর সেখানকার বাচ্চারাও টেকনোলজি সম্পর্কে জানতে পারছে শুধুমাত্র মহান এই টিচারের কারণে। Number 5, NASA award for exceptional scientific achievement, Alexander von Humboldt award, NASA group achievement award. এগুলো কোনো বিজ্ঞানীর প্রাপ্ত অ্যাওয়ার্ড নয়, বরং এই সবগুলো অ্যাওয়ার্ড পেয়েছেন ওয়াল্টার হেনরিক গুস্তাভ লিউইন নামের এই টিচার। তিনি সারা বিশ্বের অনেক বড় বড় ইউনিভার্সিটিতে নতুন এবং মজাদার পদ্ধতিতে ফিজিক্স পড়ানোর জন্য বিশ্ববিখ্যাত। তিনি তার ক্লাসে ফিজিক্সের প্রত্যেকটি লকে প্র্যাকটিক্যালি করে দেখান, যার কারণে ফিজিক্স পড়ানোর ক্ষেত্রে তার কোনো তুলনাই নেই। তবে তার বিরুদ্ধে নিজের স্টুডেন্টদেরকে সেক্সুয়ালি হ্যারাস করার কেস আছে। অনলাইন ক্লাস চলাকালীন তিনি মোট 10 জন স্টুডেন্টকে আপত্তিকর মেসেজ পাঠিয়েছেন এবং তাদেরকে হেনস্থা করেছেন। আর তখনই তার বিরুদ্ধে কেস ফাইল করা হয় আর তাকে ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া হয়। এ কারণেই পৃথিবীর সেরা ফিজিক্স টিচার আজ লোকচক্ষুর আড়ালে বসবাস করছেন।
তো এই ছিল এমন কিছু অসাধারণ টিচারদের লিস্ট যারা শিক্ষাকে নতুন এক স্তরে পৌঁছে দিয়েছেন। এদের জন্য একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখুন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।